কালকের কালেকশনটা বাইর কে?
দাঁড়ান ওস্তাদ, চশমাটা পইরা লই।
বলেন কি?
কি রে, তোর সে ভাঙ্গা চশমা কে? ভালো চশমা কেনার টাকা নাই?
ওস্তাদ, কালেকশন কয়দিন থেকে কম হচ্ছে।
কালেকশনটা বাইর কে? রে কত হইছে?
গনতিছি ওস্তাদ, গনতিছি।
রে কত হইলো?
ওস্তাদ বেশি না, পঁচিশ হাজার।
বলেন কি?
ওস্তাদ এভাবে তো হচ্ছে না। ওস্তাদ গ্রামে তো পাঁচ দশ কালেকশন হইতাছে।
আবে হালায় কস কি, ধান্দা বাড়ানোর ব্যবস্থা কর।
উপায় একটা আছে, কিন্তু শহরে যাইতে হবে।
তাহলে তো শহরের নেতার কাছ থেকে পারমিশন নিতে হইব।
হ হ ওস্তাদ নিয়ে নেন, কারণ শহরে গেলে দোকান প্রতি একশো।
কস কি, আগে কইবি না? এখন চল চল চল। দোস্ত,
আরে বন্ধু আসো, বুকে আসো। বন্ধু রে, কতদিন পর তোর সাথে দেখা রে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ঠিকই কইছস, তোর সাথে অনেকদিন পরেই দেখা হইলো।
বন্ধু বস বস, আগে ঠান্ডা পানি খায়া লই।
আচ্ছা
এ চা পানির ব্যবস্থা করো। বন্ধু হঠাৎ আমার কাছে কি মনে করে, কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি?
দোস্ত, তুই তো ভোট টোট চুরি কইরা বড় নেতা হইয়া গেলি, আর আমি এখনো আছি গ্রামের পাতি মাস্তান।
ওই বেটা, তুই পুরানা যে টানুস কেন? তোর কি সমস্যা সেটা বল।
ওস্তাদ আমার সাথে পরিচয়টা করায় দিন।
দোস্ত, তাহলে আমার সমস্যার কথাটা তোরে কই।
ওস্তাদ আমার কথাটা বলেন না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কই। দোস্ত তাহলে শোন, তোরা আমি কই হলাম।
ওস্তাদ বলেন না, বলেন।
আমি থাকবো না, তুই কর, আমি চলে যাই।
ওই পাতি বস এখানে, আর কি সমস্যা আমি দেখতেছি।
ঠিক আছে,
এ তোর কি সমস্যা বল।
নেতাজি তাহলে বলি।
না দাঁড়া দাঁড়া,
এ পাতি বলতে দে, থাম।
ওস্তাদের তো দুঃখের শেষ নাই গা, কোনটা সারি কোনটা বলি।
আরে বেটা রাখ না, আরে বেটা রাখ।
এ পাতি থাম, বলতে দে। এ বল।
আচ্ছা যা বল যা।
নেতাজি, গ্রামে যে চান্দা দেয় এই চান্দা দিয়ে তো ওস্তাদের সংসারে চলে না, আমার পেট চলবো কিভাবে? এই যে সেই দিন ওস্তাদ চান্দা নিতে গেছে, দোকানদার বলে কি ফকির এসে পাঁচ টাকা ভিক দে, ওটা না হয় বাদে দিলাম। সেই দিন সন্ধ্যার সময় এলাকায় কারেন্ট নাই, ওস্তাদ গেছে চান্দা নিতে, গরু চোর মনে করে সেই মাই।
বলেন কি? বেড়া, তোরা এসব কইতে কইছি?
এই পাতি থাম, এ বল, এ তুই বস, আমি ব্যাপারটা দেখতেছি, এ তুই বল।
তারপর
এ থাক থাক, আমি বুঝছি তোদের ব্যাপারটা, এখন কি করা লাগবে সেটা বল।
আমি শহরে চান্দা উঠামু, এই পারমিশনটা আমার দিয়ে এলো।
তুই তো গ্রামেই মাইর খাস, আর তুই শহরে আসছিস চান্দা তুলতে।
এই জন্যই তো তোর কাছে আইছি, তোর নেতা বানাইলাম ভোট চুরি কইরা, তুই এখন আমারে শেল্টার দিবি আর আমি শহরে চান্দাবাজি করমু।
না না, আমি চান্দাবাজির পারমিশন দিতে পারবো না, এই শহরে আমার একটা সুনাম আছে।
সেই সব দিনের কথা কি ভুলে গেলি, যখন তোরে ভোট চুরি করে নেতা বানাইলাম, আর এখন আমি বিপদে পড়ছি, আমার শহরে চান্দা করতে তুই শেল্টার দিবি না, অনুমতি দিবি না? বিপদের সময় তো এই চান্দারই কাজে লাগবো।
তুই তো গ্রামেই মাইর খাস, তুই ফির আমার কি উপকার করবি?
আরে বেটা, তুই তো শুনলেই না আমি কি চান্দাবাজি করবো। আগে শোন কি চান্দাবাজি করবো।
বস বল শুনি।
শোন তাহলে, ফেসবুক।
ওস্তাদ ওটা ফেসবুক না, ওটা ফেসবুক।
আচ্ছা ওই হইলো ওই একই, তারপরে ইউটিউব।
ওস্তাদ ওটা ইউটিউব হবে না তো, ইউটিউব হবে।
আর হইলো ওই ইউটিউব, ইউটিউব এক হই, তারপরে হইলো টিপ টিপ।
এ পাতি, ওরা টিপটপ নয়, টিকটক।
যাই হোক, ওই সবগুলাই একই। আর আমরা এগুলোর ভিতরে লাইক কমেন্ট শেয়ার এগুলো মানুষের কাছে চান্দাবাজি করে নেব, ফলোয়ার বাড়াইতেই হইব, কারণ এসব আমাদের দরকার আছে, টাকা এগুলোতেই বেশি ভাই। এখন তুই অনুমতি দিবি কিনা বল।
অনুমতি দেব, সত্য আছে, কিন্তু আমাকে ফিফটি পার্সেন্ট ভাগ দিতে হবে।
সালা আগে অনুমতি তো নেই আগে, তারপরে তোর ফিফটি পার্সেন্ট নাকি দেখি। আচ্ছা তোর ফিফটি পার্সেন্টে দেবো, কাগজ কলমে লিখিত দে, অনুমতি দিলাম।
মাইর করতা তোর কাগজ
দে তো কাগজ বের কর।
এনে দেখ।
ঠিক আছে, অনুমতি তো পাইয়াই গেলাম।
তাহলে আপনার নেতা দিয়ে শুরু করেন চান্দাবাজিটা।
নেতা তো আগেই আইসে চান্দাবাজি সাথে করে লিস।
কিরে তুই কস কি? কেমনে তুই আমার কাছ থেকে চান্দা নিলি?
আবে আল্লাহ, তোর পকেট চেক কর।
আব্বে হালা কস কি? এ পাতি, তুই পাঁচ টাকার পাতি না রে, তুই লাখ টাকার পাতি।